আল্লাহ নিরানব্বইটা নামের মধ্যে থেকে একটা ইসমে আজম কিন্তু কোনটা কেউ জানে না একজন ছাড়া তিনি কে? তবে বিশ্বনবী তার চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস যাকে রয়িসুল মুফাসসিরিন বলা হয় তার জন্য দোয়া করেছেন আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ ওয়া আল্লিমহু তা'বিল। আল্লাহ আমার চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাসকে আপনি দ্বীনের জ্ঞান শিক্ষা দেন তাকে কোরআনের তা'বিল তাফসীর শিক্ষা দেন। বিশ্বনবীর দোয়ার বরকতে তিনি গোটা মুফাসিরদের সম্রাট হয়েছেন কোন সুবাহান আল্লাহ রাইসুল মুফাসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস তানভীরুল মিকবাস ফি তাফসির ইবনে আব্বাস রেফারেন্স উনি বলেন আমার কোরআনের যতটুকু জ্ঞান বিশ্বনবীর দোয়ায় আমি পেয়েছি আমার মনে হয় আল্লাহর ইসমে আজমটা কোরআনের কোন আয়াতের মধ্যে নাই আছে শুধু আয়াতুল কুরসির মধ্যে যেরকম সুবহানাল্লাহ

বিশ্বনবী এই শুদ্ধ শব্দ দুইটার ওছিলা দিয়ে দোয়া করতেন বিশ্বনবী দোয়া করতেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগিস ও হাইয়ু ও কাইয়ুম আপনার বদৌলতে আপনার নামের ওছিলায় আপনার কাছে আমরা পানাহা চাই বিরহমাতিকা আস্তাগিস আস্তাগিস শব্দটা এসেছে আল গাইস থেকে আল গাউস গাউস মানে সাহায্যকারী গাউসুল আজম কার নাম নাকি আব্দুল কাদের জিলানীর নাম খবরদার গাউসে পাক আব্দুল কাদের জিলানি নয় গাউসে পাক হলেন আল্লাহ গাউসুল আজম আব্দুল কাদের জিলানী নয় গাউসুল আজম হলো আল্লাহ গাউস মানে সাহায্যকারী আল আজম মানে মহান মহান সাহায্যকারী তো একজন তিনি কে এজন্য খবরদার আল্লাহর অলিরে আল্লাহর অলি বলে ডাকবেন অলিকে আল্লাহর চেয়ারে বসানোর দরকার নাই যেরকম ঠিক কিনা আব্দুল কাদের জিলানি অনেক বড় আল্লাহর ওলি ছিলেন উনি নিজে কোনোদিন নিজের গাউসে আজম বলেন নাই আপনি কেমন করে বলেন আব্দুল কাদের জিলানিকে গাউসে পাক বললে আপনার নামটা মুশ্রিকদের কাতারে তুলে দিবে কে এই জন্য কুরসিটা হবে আমাদের স্পেশাল ওয়াজিফা সবাই সকাল সন্ধ্যা আয়তুল কুরসি পড়বেন তো পড়বেন তো আল্লাহ আয়তুল কুরসির শব্দটা শুরু করেছেন আল্লাহ শব্দ দিয়ে কোন শব্দ দিয়ে আল্লাহ আয়তুল কুরসির প্রথম শব্দটা কি আল্লাহহু লা ইলাহাইল্লা হু আল্লাহ ইউল্ খাইয়ো আল্লাহ এই শব্দটা দিয়ে আইতুল করছি শুরু এই আল্লাহ শব্দটা আল্লাহর আসল নাম কি নাম নাম জোরে বলেন কি নাম না এটাকে বলে স্মুথ জাত আল্লাহর জাত নাম আল্লাহর আসল নাম আল্লাহ নিজেই আল্লাহর নাম রেখেছেন আল্লার নাম রেখেছে কে আপনার নাম আল্লাহ রাখেন নাই আপনার নাম রেখেছে আমার আপনারা দাদা আপনার নাম রেখেছে আপনার কাকা আমার নাম রেখেছে আমার দাদা আমার বাবা গোটা বিশ্বের সবার নাম তার বাবা তার দাদারা রাখে কোন ঠিক কিনা কিন্তু আল্লাহর কি বাবা কিংবা দাদা আছে নাকি তোনার নাম তো একজনে রেখে দেওয়া লাগবে আল্লাহকে আমার দাদা নাই আমার বাবা নাই তোমাদের মতো আমার কাকা নাই আমার নানা নাই আমার নামটা আমি নিজেই রেখে দিয়েছি আল্লাহ আকবর আল্লাহ বললেন ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়াকিমিস সালাত লিযিকরি আনাল্লাহ আমি হলাম আল্লাহ আমি ছাড়া কোনো ইলাহ নাই আমার শরণে নামাজ কায়েম করো আল্লাহর নাম কেউ রাখে নাই আল্লাহ নিজেই রেখেছেন কোন ঠিক কিনা আবার আল্লাহ নামে আল্লাহ ছাড়া দুনিয়াতে কেউ নাই আল্লাহ নামে আল্লাহ ছাড়া দুনিয়াতে আর কে আছে আল্লাহ ছাড়া আর কারো নাম কোনোদিন আপনি শুনছেন আল্লাহ আমি পৃথিবীর অনেক দেশ ঘুরছি কম করে এক ডজন কম করে এক ডজন দেশ আমি পৃথিবীতে ঘুরেছি আমি কোথাও কারো নাম আল্লাহ শুনি নাই আপনি শুনেছেন কেউ শোনেন নাই শুনবেন কোথেকে কারণ আল্লাহ নামটা আল্লাহ ছাড়া আরো কারো নাই চিল্লাই বলেন ঠিক না এমনকি কোন নাস্তিকতার নিজের নাম আল্লাহ বলে না কোন শয়তানের গড ফাদার নিজের নাম আল্লাহ বলে নাই এমনকি কি ফেরাউনও তার নিজেকে আল্লাহ বলে নাই এরাও নিজেকে দাবি করেছে আমি বড় রব ফা হাসা রফানা দা ফ কলা না রবুমুল্লা আলা মিশরের সব লোককে জোট করে সে বলে না আমি আল্লাহ সে বলেছে আমি তোমাদের বড় রব আমি তোমাদের বড় খোদা আসলে খোদা না হুদাহদা জোরে বলেন খোদা না হুদাহ্দা এইজন্য বেয়াদবটাকে রব্বুল আলামিন সাগরের লোনা পানির মধ্যে ডুবিয়ে ডুবিয়ে মেরেছেন সাইয়েদানা মুসা আলাইহিসসালামকে মারার জন্য পেছন থেকে হামলা করা হলো সাইয়েদানা মুসা আলাইহিসসালাম লোহিত সাগরের দিকে দিলেন একটা দৌড়ে দৌড়াতে দৌড়াতে সামনে লোহিত সাগর আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে ডেকে বলেন আল্লাহ সামনে বিশাল লোহিত সাগর কেমন করে পার হব সাতার কেটে তো লোহিত সাগর পার হওয়া যায় না পেছন থেকে ফেরাউনের বাহিনী আমাদেরকে মারার জন্য এসেছে আল্লাহ বললেন মোসা দোয়ার দরকার নাই তোমার লাঠি দিছি কোন কোন কাজের লাগে লাঠি দিয়েছি ব্রিজ বানাবা সাপ বানাবা বড় বড় জিনিস বানাবা তোমার হাতের লাঠিটা লোহিত সাগরের মধ্যে রেখে দাও বিশাল রাস্তা আমি এমনিতেই বানিয়ে দেব সাইয়েদনা মুসা আলাইহিস সালাম লাঠি ফেললেন দৈত সাগরের এক মাথা থেকে আরেক মাথা বিশাল রাস্তা লোহিত সাগর আমি অনেকবার গিয়েছি রেড সি ইটস বর্ডার সি বিটুইন কে এস এ দ্য কিংডম অফ সৌদি আরবিয়া এন্ড দ্য আরব রিপাবলিক অফ ইজিপ্ট মিশর এবং সৌদি আরবের মাঝখানে বর্ডার সাগর এটা লোহিত সাগর এটার এই মাথায় দাঁড়ালে ওই মাথায় সৌদি আরব সুবহানাল্লাহ কইবেন না সুবহানাল্লাহ জেদ্দা নগরী এই লোহিত সাগরে ফেরাউন ডুবে মরেছে অনেকে বলে নীল নদে ডুবে মরেছে ভুয়া কথা আমি ফেরাউনের দেশের মানুষ মিয়া এই তথ্য আমার কাছ থেকে শুনে আমি ফেরাউনের দেশে ছিলাম পাঁচ বছর নীল নদের পানি খেয়েছি আমি পাঁচ বছর সরাসরি নীল নদ থেকে নিয়ে খাই নাই আবার মিশরের সরকার রিফাইনিং করে পরিশোধন করে পাইপলাইনের মাধ্যমে গোটা মিশরে ছড়িয়ে দিয়েছে নীল নদ লম্বায় সবচেয়ে বড় আরিতে বড় নয় আপনি ভালো সাঁতার জানলে আরি পাশে পাশের দিক থেকে আপনি নীল নদকে ক্রস করে ওদিকে চলে যেতে পারবেন কিন্তু লম্বা এটা ছয় হাজার পঁচানব্বই কিলোমিটার লম্বা পৃথিবীর সবচেয়ে বড় নদ এটা জান্নাতের নদ বিশ্বনবী যখন মেরাজে গেলেন দুইটা নদী সিদ্রাতুল তা থেকে জান্নাতে চলে যায় আর দুইটা নদী জান্নাত থেকে পৃথিবীর দিকে নামে বিশ্বনবী ডেকে বললেন জিব্রাইল যেই দুইটা নদী জান্নাত থেকে দুনিয়ায় নামে নদীটার নাম কি বিশ্বনবী বললেন একটা ইরাকের ফোরাত নদী আর একটা হলো আপনার ভাই মুসার দেশ মিশরের নীল নদী কোন ফারাউন বল্ল আমি জীবনে মুসারে আসতে দিব না পৃথিবীতে আল্লাহ বললেন তোর ঘরে আমি মুসারে বড় করে ছাড়ব কোন ঠিক কিনা মুসাрма মুসা আলাইহিস সালাম কে সিন্ধু করে এই নীল নদে ভাসিয়ে দিয়েছেন ফারাউন এ নীল নদে মরে নাই সে মরেছে লোহিত সাগরে মরে বিশাল লোহিত সাগরে রাস্তা হয়ে গেল সাইয়েদানা মুসা আলাইহিস সালাম আল্লাহর করে বনি ইসরাইলের মুমিন বান্দাদেরকে নিয়ে তার কর্মীদেরকে নিয়ে তার অনুসারীদেরকে নিয়ে তার সদস্যদেরকে নিয়ে রওনা হলেন দৌড়াতে দৌড়াতে লোহিত সাগরের এই মাথা থেকে ওই মাথা চলে গেলেন ফেরাউন ইন মিন টাইমে চলে এসেছে তার বাহিনী নিয়ে এসে দেখে মাসাল্লা এত সুন্দর রাস্তা বিশাল ব্রিজ চমৎকার শক্ত ব্রিজ বাস টাস দেওয়া হয়নি যে ব্রিজের ভিতরে দেয়া হয়েছে শক্ত রট এই ব্রিজ দেখে তো মহা খুশি মনে হয় যেন ওর বাবার টাকায় ব্রিজ বানানো হয়েছে সে অর্ডার করলো মার্চ অন দ্য ব্রিজ মার্চ অন মাই সোলজার্স অন দ্য ব্রিজ এন্ড ট্রাই টু রিচ মোসার্স আমার এই সামনের ব্রিজটা পার হয়ে যা ও মুসাকে খপ করে ধরে নাও আল্লাহকে দ্বারা ধরাইতেছি আমি ফেরাউনের অর্ডার শুনে সেনাবাহিনী আর লেফট রাইট লেফট রাইট করে মার্চ করতে শুরু করলো যেতে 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 ব্রিজের এই মাথা থেকে ফেরাউন সহ সৈনিকেরা যেতে যেতে ব্রিজের মাছ বরাবর যখন চলে এসেছে আল্লাহ মুসারে ডেকে বললেন ও মুসা অ্যাকশন নিবার মনে চায় কিনা মুসা নাই বললেন মনে চায় অনেক জ্বালাইছে বেআপটা আমারে ঘুমাইতে দেয় নাই খাইতে দেয় নাই খালি হামলা চালায় এখনো এরকম মুসলমানদের ঘরে ঘরে হামলা আসে নাই ঘরে ঘুমাতে পারে না নিজ এলাকায় থাকতে পারে না অন্য থানায় চলে যায় অন্য গ্রামে চলে যায় রাতের ঘুম নাই আত্মীয় স্বজনের সাথে দেখা নাই দুনিয়ার বুকে কষ্ট করে যাও জান্নাতের দরজা আল্লাহ তোমাদের জন্য খুলে রেখেছে আল্লাহ বললেন অ্যাকশন নিবার মন কিনা মোসা মোসা বললেন অবশ্যই আল্লাহ বললে অ্যাকশন নিতে চাইলে আর দেরি করা যাবে না লাঠিটা তোল সুবান আল্লাহ কেবেন না মোসালাইসাল্লাম লাঠি তুললেন লাঠি তোলার সাথে সাথে লোহিত সাগরের এই মাথা থেকে ওই মাথার বিশাল ব্রিজ পুরো ব্রিজটাইকে ভ্যানিশ করে দিল কে দাও কোনো ব্রিজ নাই শূন্যের মধ্যে সবগুলো থপাস থপাস করে পানিতে পড়তে শুরু করেছে ও মিয়া লোহিত সাগর এটা বাংলাদেশের পদ্মা যমুনার মতো হবে মনে হয় তাহলে মেঘনা নদীর মতো ব্রহ্মপুত্র কপতাক্ষ নদ বিশাল বড় সাগর কোন কুল কিরানা পায় না আবার মেঘনা নদীর মতো হলে মিঠা পানির পানি গিলে গিলে খাওয়া যেত সাগরের পানি কি মিঠা পানি নাকি লোনা পানি এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি আল্লাহ তোমার মেহের পানি মিঠা নদীর পানি হলে খেয়ে ফেলতো কিন্তু লোহিত সাগরের লোনা পানি লবণ পানি আর খেতে পারে না এক ঢোক ভিতরে যায় বমি করে দুই ঢোক ফালায় খেতে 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 ফেরাউনের পেটটা এত বড় হয়েছে আজীবন খেয়েছে মানুষের বাড়ির লাউ অন্যের বাড়ির কদু অন্যের বাড়ির খাসির রান আজকে বেয়াদবের বাচ্চাটারে লোহিত সাগরের লবণের পানি পানির মধ্যে সুবাইকে পানি খেতে খেতে পেট এত বড় এবার হাত তুলে আমি ভালো মানুষ কি বলে আমি ভালো মানুষ আমি ইমান আনলাম বনি ইসরায়েলের লোকেরা যার প্রতি ইমান এনেছে মুসার রব হারুনের রব ওই আল্লাহ রে সারা আমি কাউরে মানি না কত ভালো মানুষ দেখছেন আল্লাহ বললেন নো দ্য টাইম ইজ আপ দ্য টাইম ইজ আপ আই নেভার অ্যাকসেপ্ট ইউর ইমান নাও এখন তোর ইমান আমি কবুল করব না জিব্রাইল বললেন ওর মাথাটা একটু ঠাইসা দাও আর একটু জুবা দিয়া আর একটু লোনা পানি খাওয়া জিব্রাইল কিছুই করলেন না ওইটাতে এমনি শুধু ভাসতেছে মাথাটা একটু ঠেসে ধরলেন আর কয়েক ঢোক পেটের ভিতরে ঢুকায় দিল কে আল্লাহ বললেন ফালইয়াউমানুনাজ্জীকা বিবাদানিকা লা তাকুনালিমান খালফাকা আয়া ও ফেরাউন তুই মরে গেলি কিন্তু তোর লাশকে আমি মারবো না তোর লাশটা গলবে না পচবে না কোন কীট পতঙ্গ তোরে খাবে না কোন তিমি মাছ তোর দেহের মধ্যে তার জিব্বা লাগাবে না কেমত পর্যন্ত তোর চাচাতো ভাই খালাতো ভাইদের জন্য তোর দেহটারে আমি সটকি বানিয়ে রাখলাম আজও ফেরাউনের লাশটা রয়ে গিয়েছে আমি নিজ ফেরাউনের লাশ দেখেছি মিশরের রাজধানী কায়রো তাহারির স্কোয়ারে তাদের যে মিউজিয়াম ন্যাশনাল মিউজিয়ামের রয়্যাল মমিস চেম্বারে আমরা তো আজারের ছাত্র ফ্রিতে ঢুকতাম ফ্রি ঢুকছি ফ্রি লাশ দেখেছি পুরো দেহটাকে ব্যান্ডেজ করে রাখা হয়েছে ফেরাউনের চারদিক দিয়ে আমি ঘুরলাম এমনি রয়েছে এমনি আমি কই ফেরাউন চাচা কেমন আছো কোনো কথা নাই আমি বললাম আমাদের লিডার মুসারে তুমি কম জ্বালাও নাই গ্লাসের মধ্যে তুমি আটকানো যদি তুমি গ্লাসের ভিতরে না থাকতা তোমার ঠ্যাং হাত একটাও থাকতো না ঠিক ফেরাউনটা যদি আপনারা পাইতেন এই কসবা এলাকায় ব্রাহ্মণ বাড়ি কি করতেন আমরা কেউ যাওয়া লাগবে না আমি কোনো মাহফিলের মহিলা প্যান্ডেল পাশ দিয়ে যাইতে পারলি হইব বেডিরা ধৈরা একেবারে সাইজ করে দিবে বলেন ঠিক কিনা গোটা বিশ্বের মানুষের ঘৃণা লানত তার উপর ওই ফেরাউনের মতো এখনো যারা আছে তারা চলে গেল তাদের প্রতি এরকম ঘৃণা থাকবে চিল্লাই বলেন ঠিক না ফেরাউন চলে গিয়েছে নম্রুদ চলে গিয়েছে কিন্তু ফেরাউনের চেলার আছে না নাই নম্রুদের চালার আছে না নাই যুগে যুগে ফেরাউন থাকবে নম্রুদ থাকবে আর তাদের বিরুদ্ধে আপনাদেরকে মুসা আর ইব্রাহিমের ভূমিকা পালন করতে হবে চিল্লাই বলেন ঠিক না এই পৃথিবীটা থাকার জায়গা নয় ফেরাউন তার জল জ্যান্ত প্রমাণ অনেকক্ষণ আমি তাকিয়ে রইলাম জাহান নামের এই নরক দিকে সুটকি মানুষ একটা মানুষ মরে যাওয়ার পরে মাছ যেমনি আমরা সুটকি বানাই ফেরাউনকে কেমন পর্যন্ত সুটকির মতো বানিয়ে দিয়েছে কে পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না ওক না ফেরাউন কি বানান কেউ হবে চিরদিন রয় না হবে চিরকাল রয় না জোরে বলেন ঠিক না এজন্য আল্লাহ বললেন গোলাম আমারে চিনে নাও আমার আসল নামটা দিয়ে আমি আয়াতুল কুরসি শুরু করেছি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম আল্লাহ শব্দ দিয়ে শুরু করেছেন আয়াতুল কুরসি হে আল্লাহ কেমন আল্লাহ এ আল্লাহ শব্দটা এমন শব্দ যেই শব্দটারে কোনো পরিবর্তন করা যায় না ভগবানের ভগবতী হয় ঈশ্বরের ঈশ্বরী হয় গড়ের গড়ে আল্লাহর কোনো পরিবর্তন আছে নাকি আল্লাহ বললেন আমার শুধু একটাই নাম নাম নাই বললেন রয়েছে নিরানব্বইটা নাম মান মন জান্না যে ব্যক্তি কলিজার মধ্যে নিরানব্বই নাম মুখস্থ করে রাখবে যাহাল নামে তার জন্য হারাম করে দিয়েছে কে হারাম করে দিয়েছে আল্লাহ এজন্য আল্লাহর নিরানব্বই নাম মুখস্থ করবেন না তো আল্লাহ বললেন আমারে তুমি আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো আই ডোন্ট মাইন্ড আমি কোনো মাইন্ড করি না আল্লাহর একশোটা নামের কোনো একটা নাম ধরে ডাকলেই আল্লাহ খুশি হয়ে যায় চিল্লা বলেন ঠিকেরা হলে দা আল্লাহ আমি রহমান না আমার নাম আল্লাহ আমার নাম রহমান যেটা দিয়ে ডাকো আমি খুশি সুবহান আল্লাহ আবার দেখেন আল্লাহ নামটা তো সুন্দর নাম একটা ছুরি দিয়ে আল্লাহ নামের প্রত্যেকটা অক্ষর যদি আপনি কেটে দেন তারপরে ওই অক্ষরগুলো দিয়ে আল্লাহর পরিচয় কোরআনে আছে না নাই আল্লাহ শব্দ দিয়ে আল্লাহ কোরআনে পরিচয় দিচ্ছেন আল্লাহ ওয়ালিউল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাল যুলুমাতি আল্লাহ হলেন মুমিনদের বন্ধু অন্ধকার থেকে মুমিনদেরকে তিনি আলোর দিকে নিয়ে যান ঠিক কিনা এবার আল্লাহ শব্দের আলিফ আপনি কেটে দিলেন আল্লাহ শব্দের আলিফ কেটে দিলে থাকে কি কোরনের পাতায় পাতায় লিল্লা আল্লাহ আল্লাহর পরিচয় দিয়েছেন এবার লিল্লাহ শব্দের লামটা যদি আপনি ছুরি দিয়ে কেটে দেন থাকে লাহু লাহু দিয়ে কোরণে আল্লাহর পরিচয় আসে না নাই লাহুল মুলকু আলা হুল হেম দু আহু আলা কুলি সেই ইং কদিন এবার লাহুর লাম যদি কেটে দেন থাকবে হুহু দিয়ে মনে আল্লাহর পরিচয় নাই আস না নাই পডেন সবাই হুল্লা হুল্ লা দি লাই লাহাই লা হু আলিমুল হই বি বসা দীহু রাহমন চিল্লা পরাম লাহ আমার আল্লাহ আমাদের সব চাইতে কাছের জোরে বলেন ঠিক কিনা আল্লাহ বললেন আমি আমার বান্দার সাহারগ। কণ্ঠ যেখানে শ্বাস নালী রয়েছে ওই শ্বাস নালীর রগের চাইতো বান্দার বেশি কাছে থাকি কোন সুবহান আল্লাহ আমরা বললাম আল্লাহ আপনি যদি কাছে থাকেন আপনারে দেখি না কেন এই শাহা রগের কাছে আল্লাহ আকরব অনেক কাছে তো কাছে থাকলে দেখি না কেন আল্লাহ বললেন গোলাম আমারে দেখা যায় না আমি সবাইরে দেখি কিন্তু আমারে কেউ দেখে না কোন সুবহান আল্লাহ কি এক বিষয় তিনি সবাইরে দেখেন সবাই তারে দেখে না সুবহানাল্লাহ বলবেন না গোটা বিশ্বের কোন চোখ আল্লাহর দেখে না দেখে না কিন্তু আল্লাহর চোখ সবাইরে দেখে চিল্লাবেন ঠিক কি না মুসা আলাইহিস সালাম ডেকে বললেন আল্লাহ রব্বি আরিনি আংজুর ইলাই কেউ আপনার দেখুক না দেখুক এটা আমার বিষয় না আমি দেখাছarım রাব্বিয়ারনি আঙ্গুরি লাইক গৌরব আমি আপনারা দেখতে চাই আল্লাহ বললেন না না মুসা দেখতে পাবানা না, রনি লঞ্চ নেভার ইউ ক্যান সি মি দুনিয়ার চোখ দিয়ে আমার দেখা যায় না জান্নাতে আসবা আমার মেহমান হবা জান্নাতের কনফারেন্স রুমে তোমরা যখন বসবা। আমার সত্তর হাজার নুরের পর্দা আমি তোমাদের জন্য সেদিন খুলে দেব। সেদিন আমাকে তোমরা দেখবা মুসাল্লাহলাম বললেন না রব্বি আরিনি আংজুরি ইলাইক আমি এখনই দেখুন এই পৃথিবীতে সব নবীদের মধ্যে থেকে মুসাল আলাহিস্লামের মেজাজ ছিল খুব গড়